সরকারি কেনাকাটার অর্ধেকের বেশি হচ্ছে ইলেকট্রনিক পদ্ধতি বা ইজিপির মাধ্যমে। আগামী বছরের মধ্যেই সরকারি সব প্রতিষ্ঠানের দরপত্র ইজিপির করা হবে বলে আশা করছেন পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান। ইলেকট্রনিক পদ্ধতির মাধ্যমে শতভাগ সরকারি কেনাকাটা বাস্তবায়ন হলে দুর্নীতি দূর হবে বলে আশা করেন সংশ্লিষ্টরা।
টেন্ডারবাজি কমিয়ে সরকারি ক্রয়ে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে 2011 সালে ইলেকট্রনিক পদ্ধতিতে কেনাকাটা করার সিদ্ধান্ত নেয় সরকার। তাই সরকারি প্রতিষ্ঠানগুলোতে EGP বাস্তবায়নের কাজ চলছে। আগামী 2020 সালের মধ্যে সরকারি সকল প্রতিষ্ঠানে EGP বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। যদিও এখন পর্যন্ত সরকারি কেনাকাটার অর্ধেক হচ্ছে এই ইলেকট্রনিক পদ্ধতিতে। আর এ পর্যন্ত মোট 2.5 লাখের মতো দরপত্র আহ্বান করা হয়েছে EGP পদ্ধতিতে। ইলেকট্রনিক Government প্রকিউরমেন্ট সিস্টেম ইজিপিতে এখন পর্যন্ত 47টি মন্ত্রণালয়, 27টি বিভাগ এবং 1292টি প্রতিষ্ঠান নিবন্ধন করেছে। আর নিবন্ধনকারী এসব প্রতিষ্ঠানের অর্ধেক কেনাকাটা হচ্ছে ইজিপির মাধ্যমে। এখন পর্যন্ত ইজিপির মাধ্যমে 2.5 লাখের বেশি দরপত্র আহ্বান করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি 1,33,500 দরপত্র স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, আর প্রায় 1.5 লাখ দরপত্রের ক্রয় চুক্তি সম্পন্ন হয়েছে। তবে আগামী বছরের মধ্যে শতভাগ EGP বাস্তবায়নে আছে বেশ কিছু প্রতিবন্ধকতা। সংশ্লিষ্টদের অনেকে এখনও ইজিপির চেয়ে প্রচলিত কাগজে পদ্ধতিতে ক্রয় করতে আগ্রহী। এছাড়া আছে পর্যাপ্ত প্রযুক্তিগত অবকাঠামোর অভাব। ইজিপির ব্যবহার বাড়াতে প্রশিক্ষণের ব্যবস্থা করার পরামর্শ বিশ্লেষকদের। এছাড়া বাড়াতে হবে ইন্টারনেট সংযোগের পরিমাণ। তবে আর্থিক লেনদেন প্রক্রিয়া আরও সহজ করলে EGP ব্যবহারে আরও বেশি সাড়া পাওয়া যাবে আশা সংশ্লিষ্টদের।
সম্মানজনক পর্যায়ে আছি এবং সবচেয়ে বড় কথা যেটা, গ্রহণযোগ্যতা খুবই উচ্চ পর্যায়ের। এর বিরুদ্ধে তেমন কোনো প্রতিরোধ কেউ খাড়া করেনি, চেষ্টা করেনি। আমরা আশা করি পারবো উল্লিখিত সময়ের মধ্যে এটা অর্জন করতে, দরকার এটা।
দুর্নীতি উচ্ছেদের একমাত্র উপায় ডিজিটাইজেশন। যেখানেই যান, শুধু ই-প্রকিউরমেন্ট না, সমস্ত কিছুর ক্ষেত্রেই এখন এই ডিজিটাইজেশন কিংবা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।